আমার বাইকে কি কোনো ধরনের জাদু আছে কিনা যেটা আমি ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাই সিটির ভিতরে আর আপনারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পান? আমি কিভাবে আমার বাইকটাকে মেনটেন্যান্স করি, কিভাবে রাইডিং করি, জ্যামের ভিতরে আছেন, সিগন্যালের ভিতরে আছেন, জাস্ট করে হচ্ছে সিগন্যালতে বেরিয়েছেন, ফার্স্ট থেকে সেকেন্ড গিয়ারে একটা টান দিচ্ছেন বাইকটা নিয়ে, সেক্ষেত্রে দেখা গেছে বাইক চল্লিশ থেকে পঞ্চাশে উঠে গেছে। এই ক্ষেত্রে কি আপনি ভালো মাইলেজ পাবেন? অবশ্যই ভালো মাইলেজ পাবেন না। সিম্পল জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো এই জিনিসগুলো যদি আপনি মেনটেন্যান্স করতে পারেন তাহলে আপনি বাইকের থেকে আপনি easily forty five plus mileage পাবেন। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে আমি নিজে যেভাবে বাইকটা চালাই সেম ওয়েগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে মেনটেন্যান্স করবেন, কিভাবে বাইক চালাবেন, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি ব্যক্তিগতভাবে যেভাবে আমি মেনটেন্যান্স করি এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। লিকুমলি ইউজ করতেছি, লিকুমলি ইউজ করার পর আমার বাইকের সাউন্ড কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার বাইকে কিভাবে আমি ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাই তারপর সিটির ভিতরে। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার বাইকে আমি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সর্বোচ্চ মাইলেজ পাই, আমি কিভাবে ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাই সিটির ভিতরে, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার বাইকে কি কোনো ধরনের জাদু আছে কিনা যেটা আমি ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাই সিটির ভিতরে আর আপনারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পান, আমি কিভাবে আমার বাইকটাকে মেনটেন্যান্স করি, কিভাবে রাইডিং করি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি FRS RIDER চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। বাইকের মাইলেজ ভালো পাওয়ার জন্য অনেকগুলো বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হইব। তার ভিতরে প্রধান কারণ হচ্ছে আপনার রাইডিং স্টাইল কেমন। আপনার রাইডিং স্টাইলের উপরে অনেক সময় নির্ভর করে যে আপনি বাইক থেকে কতটা ভালো মাইলেজ পাবেন। আপনি যদি এই জিক্সার বাইক হচ্ছে রেডি পিকআপ একটা বাইক, যেটাকে আপনি কমিউটার হিসেবেও ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে স্পোর্টস ক্যাটাগরিতেও ব্যবহার করতে পারবেন। এটার কোয়ালিটিটাই এরকম করে বানানো হয়েছে। আর এই বাইকটা মানুষ পছন্দ করে এই সর্বপ্রথম এটা এই কারণে, এটা কন্ট্রোলিং প্লাস হচ্ছে এটার যে রেডি পিক আপ যথেষ্ট পরিমাণ ভালো। আপনি যদি এই বাইক থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার আরপিএম এ মেনটেন করে বাইক চালান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি এই বাইক থেকে একটা ভালো মাইলেজ পাবেন। সিটি অথবা হাইওয়ে যেটাই আপনি চালান ওইখান থেকে আপনি একটা ভালো একটা মাইলেজ পাবেন। সো আরপিএম মেনটেন করানো চালানোর কথা কেন বললাম, আরপিএম মেনটেনটা হচ্ছে এমন একটা জিনিস, গিয়ার শিফটিংটা আরপিএম এর সাথে যদি আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারেন তাহলে আপনি এই বাইক থেকে সুপার একটা মাইলেজ পাবেন, যেটা নাকি আমি সবসময় করে থাকি। এখন অনেকে আছেন জ্যামের ভিতরে আছেন, সিগন্যালের ভিতরে আছেন, জাস্ট করে হচ্ছে সিগন্যালতে বেরিয়েছেন, ফার্স্ট থেকে সেকেন্ড গিয়ারে একটা টান দিচ্ছেন বাইকটা নিয়ে, সেক্ষেত্রে দেখা গেছে বাইক চল্লিশ থেকে পঞ্চাশে উঠে গেছে। এই ক্ষেত্রে কি আপনি ভালো মাইলেজ পাবেন? অবশ্যই ভালো মাইলেজ পাবেন না। তো আমি এই ধরনের কাজগুলো কখনোই করি না। আর এই ধরনের কাজগুলো সবচেয়ে বেশি করে ইয়াং জেনারেশন পোলাপান, আর ইয়াং জেনারেশন পোলাপানে কিন্তু আমাকে সবচেয়ে বেশি কমেন্ট করছে যে ভাই আমি আমার বাইকের ভিতরে ভালো মাইলেজ পাইতেছি না। তো আপনাদের বাইকে মাইলেজ না পাওয়ার প্রধান কারণ হচ্ছে এইটা যে আপনি যদি আরপিএম মেনটেনটা আরপিএম মেনটেন করে সুন্দরভাবে বাইক চালান তাহলে অবশ্যই বাইক থেকে একটা ভালো মাইলেজ পাবেন। যে দেখেন আমি চার গিয়ারে আছি, চার গিয়ারে আমার বাইক আরপিএম কত আছে, চার হাজার আরপিএম এ আছে। চার হাজার আরপিএম এর ভিতরে আমার বাইক কিন্তু অলরেডি চল্লিশ পঞ্চাশে উঠে গেছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনারা সবসময় খেয়াল রাখবেন। দেখেন আমি কিন্তু এখন সিগন্যালের ভিতরে আছি, গিয়ার কিন্তু আমার দুয়ে আছে, আমি জাস্ট হচ্ছে স্লো ভাবে বাইক চালাই। আরেকটা জিনিস আমি সবসময় ফোকাস করি কি জানেন, এই যে ক্লাচের ব্যবহারটা খুব কম করা। কারণ যখন নাকি জ্যামের ভিতরে থাকি তখন আমি কি করি, পায়ের ব্রেকটা ব্যবহার করি। পায়ের ব্রেকটা ব্যবহার করলে কি হয়, আপনার ক্লাচ ধরতে হয় না। আর ক্লাচ না ধরলে দেখা গেছে আপনার বাইক থেকে বাইকটা ভালো মাইলেজ পাবেন। দেখেন বাইক যখন একটু স্লো করবেন তখন পায়ের ব্রেকটা ব্যবহার করবেন, তখন ক্লাচের ক্লাচের কাজটা কম হয়। আর ক্লাচের কাজ যত কম হইব আপনি বাইকের থেকে তত ভালো মাইলেজ পাবেন। এটা আরেকটা প্রধান কারণ। দেখছেন আপনি বাইকের স্পিড উঠান না ভাই, না উঠাতে না নাই, এখানে জাস্ট হচ্ছে আরপিএম মেনটেন মেনটেন করে আপনি উঠান। বাইকটাকে প্রথম দিকেই আপনি প্রেশার দিবেন না, বাইকে একদম স্মুথলি আপনি যদি রাইড করেন তাহলে ও কিন্তু ইজিলি এইটি এইটি থেকে নাইনটি স্পিড উঠে যায় ছয় থেকে সাত হাজার আরপিএম এ। তো এইখানে আপনার তাড়াহুড়া করার কিছুই নেই। দেখেন বাইক স্লো করছি, জাস্ট আমি কিন্তু ক্লাচ ধরি নেই, আমি আমার পায়ে শুধু সিঙ্গেল পায়ে ব্রেকটা ব্যবহার করছি। যখন নাকি আমার একদম ইমার্জেন্সি ব্রেক ধরতে হয়, তার সাথে যখন আমার গিয়ার চেঞ্জ করতে হয় শুধুমাত্র তখনই আমি ক্লাচের ব্যবহারটা করি। দেখেন যখনই স্লো আছে আমি তখনই সিঙ্গেল প্রেস করি ব্রেকটা, পায়ের ব্রেকটা। পায়ের ব্রেক সিঙ্গেল প্রেস করলে আপনার বাইক বন্ধ হইব না, এটা সবসময় মনে রাখবেন। এটা সিবিএস এবং হচ্ছে নন সিবিএস যে বাইকগুলো আছে এগুলো সুন্দরভাবেই কাজ করে। একবারে যখনই দেখবেন যে স্লো হয়ে গেছে বাইক তখন আপনি ক্লাচ ধরেন। যখন নাকি দেখবেন যে না আস্তে আস্তে গাড়িটা চলতেছে ওই সময় আপনি সিঙ্গেল ক্লাচ ব্যবহার করেন। এটা আমি করে থাকি। এই যে দেখছেন গাড়ি নিয়ে বেরিয়েছি, জাস্ট হচ্ছে এলো গিয়ারটা চেঞ্জ করতেছি, দেখছেন স্মুথভাবে গাড়ি চালা চালান। তো এই ক্ষেত্রে দেখা যাবে আপনার বাইকের থেকে ভালো মাইলেজ পাবেন, বাইকের থেকে ভালো একটা ফিল পাবেন। প্লাস হচ্ছে বাইকের যে সাউন্ড কোয়ালিটিটা এটা জোস লেভেলে থাকে। অনেকেই কিন্তু সাউন্ড কোয়ালিটি নিয়েও কমেন্ট করেন যে ভাই সাউন্ড কোয়ালিটি খুব দ্রুত চেঞ্জ হয়ে যেতেছে। সিম্পল কিছু জিনিস আপনি খেয়াল রাখবেন, তাহলে আপনি কিন্তু বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। আরেকটা জিনিস হচ্ছে এলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আপনার বাইকের মেনটেন্যান্স। আপনি বাইকটা কীভাবে আপনি মেনটেন্যান্স করতেছেন এইটার উপরেও কিন্তু নির্ভর করে যে আপনি বাইক থেকে কীভাবে মাইলেজ পাবেন, কীভাবে ভালো পারফরমেন্স পাবেন। তো আমি যে কাজটা করি, ভালো মাইলেজ পাওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে দুইটা জিনিস বাইকের থেকে। এক হচ্ছে আপনার বাইকের এয়ার প্রেশার কেমন আছে, দ্বিতীয় হচ্ছে আপনার বাইকের যে চেন আছে চেনটা কীভাবে আপনি মেনটেন্যান্স করতেছেন। এই দুইটা জিনিস যদি আপনি সঠিকভাবে মেনটেন্যান্স করেন তাহলে আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাবেন একশো একশো। এখন আপনি আপনার বাইকে এয়ার প্রেশার কেমন কত দিবেন, অনেকে কোশ্চেন থাকে। আপনি যদি সিঙ্গেল রাইড করেন সবসময় তাহলে আপনি পিছনের চাকায় পঁয়ত্রিশ দিবেন, সামনের চাকায় আঠাশ থেকে উনত্রিশ দিবেন। আর যদি আপনি ডাবল প্লিয়ন সহ রাইড করেন তাহলে সেক্ষেত্রে আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিবেন পিছনের চাকায়, আর সামনের চাকায় তিরিশ দিবেন। এই যে প্রেশারটা আছে চাকার, এই প্রেশারটা আমি সবসময় ব্যবহার করি। আর এই প্রেশারেই কিন্তু আমি আমার বাইক থেকে ভালো একটা মাইলেজ পাই। আর অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই এখন আপনি আপনার বাইকে কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন। আমি দীর্ঘদিন যাবত হচ্ছে মতুল ব্যবহার করছি, আপনারা জানেন। এরপর আমি সিস্টার ব্যবহার করছিলাম, সিস্টারের পরে আমি লিকুমলি ইউজ করতেছি। লিকুমলি ইউজ করার পর আমার বাইকের সাউন্ড কোয়ালিটি পারফরমেন্স খুবই দুর্দান্ত হয়ে গেছে। আমার বাইক এখনো আটত্রিশশো কিলোমিটার চলতেছে। এই আটত্রিশশো কিলোমিটার পর্যন্ত কিন্তু আমি এখনো মিনারেল ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করতেছি। তো লিকুমলি দুই থেকে আরো আরো দুইটা মিনারেল ইঞ্জিন অয়েল ভরবো। মিনারেল ইঞ্জিন অয়েল ভরার পরে দেন হচ্ছে আমি ফুল সিনথেটিক অথবা সেমি সিনথেটিকের ভিতরে শিফট করবো। এয়ার প্রেশারটা তো কথা তো বললাম। তারপরে আপনি চেনটা কিভাবে পরিষ্কার রাখবেন, চেনের ভিতরে দেখবেন আপনারা অনেক সময় সার্ভিস করার পরও চেনের ভিতরে ভালো ময়লা থাকে। তো এইটা আপনারা চেন ব্রাশ পাওয়া যায়, চেন ক্লিন করা যায়, ডাব্লিউ ফোর্টি দিয়েও আপনারা ক্লিন করতে পারেন। তো চেনটা সবসময় ক্লিন রাখবেন, ক্লিন রাখলে দেখা যায় আপনার চেনের থেকে কোনো বাজে নয়েস আসে না। প্লাস আপনার বাইকটা যখন, বাইকের চাকা যখন ঘুরে খুব স্মুথভাবে ঘুরে। আমি আমার চেন সবসময় মেনটেন্স করি পাঁচশো কিলোমিটার পর পর। আর আমি ডাব্লু ফোরটি এবং হচ্ছে চেন ক্লিন করার নিজে একটা ব্রাশ কিনে নিছি, ওইটা দিয়ে আমি সবসময় চেনটা ক্লিন করে রাখি। আর আমি চেন লুব্রিকেন্ট করি হচ্ছে হলো আপনার গিয়ার অয়েল দিয়ে, এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে। সো সিম্পল জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো এই জিনিসগুলো যদি আপনি মেনটেন্যান্স করতে পারেন তাহলে আপনি বাইকের থেকে আপনি easily forty five plus mileage পাবেন। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে আমি নিজে যেভাবে বাইকটা চালাই সেম ওয়েগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, কীভাবে মেনটেন্যান্স করবেন, কীভাবে বাইক চালাবেন, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি ব্যক্তিগতভাবে যেভাবে আমি মেনটেন্যান্স করি এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই বিষয়গুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই FRS RIDER চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো আমি মোহাম্মদ ফয়সাল FRS RIDER চ্যানেল থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।